আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ তেকাটিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আমাদের স্নেহের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমার একান্ত শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। শুরুতে আমি বলতে চাই, যেহেতু এটা প্রাণের ক্যাম্পাস, আমি এখানে পড়ালেখা করছি। আজকের উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে। যদি আয়োজনটা আরও ভালো হতো আমাদেরও খুব ভালো লাগতো। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দরভাবে আয়োজন করার কর্তৃপক্ষকে জানাইছি যে মাদ্রাসা স্কুল কলেজ যেরকম অনুষ্ঠান করে, মাদ্রাসা কোনো দিক থেকে পিছিয়ে থাকবে না ইনশাল্লাহ। আগামী দিনে মাদ্রাসা ছাত্ররা কিন্তু এই দেশের নেতৃত্ব দিবে। স্কুলে যেরকম ছেলেরা নেতৃত্ব দেয়, বা মাদ্রাসারও ছাত্রছাত্রীরা একদিন এই দেশের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। সামনের দিকে সেই অগ্রসর হচ্ছে। সবাইকে আজকের এই ক্রীড়া অনুষ্ঠানে যারা বিজয়ী হবে, বিজিত হবে, সবাই মন খারাপ করা যাবে না। সুষ্ঠুভাবে সুন্দরভাবে পড়ালেখার পাশাপাশি এই খেলাধুলা না থাকলে, মন ভালো থাকলে সব কিছু ভালো। খেলাধুলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে নিজেদেরকে উজ্জীবিত রাখবো এবং পড়ালেখার মাধ্যমে এই মাদ্রাসার মুখ উজ্জ্বল করবো, সেই আশা ব্যক্ত করে আমি আজকের উদ্বোধন ঘোষণা করছি আমাদের সুপার সাহেব।